কোনো একটা সেন্টেন্সে কখন হু বসে আর কখন হুম বসে, এটা নিয়ে একটা আমাদের প্রায় ঝামেলায় পড়তে হয়। সহজ পদ্ধতি শিখিয়ে দিই। হু রিপ্রেজেন্ট করে হিকে, হুম রিপ্রেজেন্ট করে হিমকে। তাই কোনো একটা সেন্টেন্সে হু বসবে না হুম বসবে এই কনফিউশনে যদি থাকো, সহজ ভাষায় বলি, এই দুটোর কথা ভুলে যাও, এই দুটো নিয়ে চিন্তা করো, বা আরো সহজ, শুধুমাত্র এটা বসিয়ে ট্রাই করো। এরা বসিয়ে যদি সেন্টেন্সটা কারেক্ট হয় তার মানে হু বসার কথা, আর এটা বসিয়ে যদি সেন্টেন্সটা কারেক্ট না হয় তার মানে এখানে হুম বসার কথা। খুবই সহজ। আসো দেখি জিনিসটা। I don't know dash did this. এখন আমি হু হুম না বসাই, আমি এখানে হি বসাই। He did this, সেন্টেন্সটা কারেক্ট? ইয়েস। তার মানে এখানে বসবে হলো who. I don't know who did this. Second সেন্টেন্সে আসি। I don't know dash he was talking about. এবার আমি হি বসাই। He was talking about. He was talking about তো হয় না এনে, তার মানে হিটা হচ্ছে না। That means এখানে হিম বসার কথা বা হুম বসার কথা। সেখানে বসবে হলো I don't know whom he was talking about. So সহজ বিষয়, হু রিপ্রেজেন্ট করে হিকে, হুম রিপ্রেজেন্ট করে হিমকে। জাস্ট একটা দিয়ে ট্রাই করবো, এটা হলো হি। যদি হয়ে যায় তাহলে হু বসবে, যদি না হয়ে যায় তাহলে হুম বসবে। ফার্স্টটাতে হয়ে গিয়েছিল এই জন্য হু, পরটাতে হয়নি এই জন্য whom. And there you go. এই সহজ টিপটা যদি তোমার মনে থাকে, এই ঝামেলায় আর কখনোই পড়তে হবে না।